যে কোনো কাজ না করলে সংসার চলবে কি করি?
তুই ঠিকই বলেছিস, আমাদের দুই বন্ধুর একই অবস্থা। বাড়িতে বউ ঝামেলা করছে, সারাদিন বসে থেকেই দিন কেটে যায়।
হ্যাঁ রে বন্ধু, আমারও একই অবস্থা। চল আমরা যে কোনো একটা ব্যবসা করি।
কি ব্যবসা করব? হ্যাঁ, এক কাজ করলে হয় না?
কি কাজ করবি বন্ধু, কি কাজ?
চ আমরা চুলের ব্যবসা করি, গ্রামে গ্রামে মেয়েদের চুল কিনে বিক্রি করব।
ধ্যাত, সব দেখলে চুলের ব্যবসা করবে।
হ্যাঁ রে, চুলে ভালো পয়সা, দুদিন ইনকাম হবে ভালো, আমাদের ভালো সংসার চলবে।
তা না করে চল বিনা ক্যাশের ব্যবসা করি।
বিনা ক্যাশের ব্যবসা মানে?
রাতে মেয়েরা ঘুমাবে, তুই আমি গিয়ে চুল কেটে বিক্রি করব।
তুই কথাটা তো খারাপ বলিসনি। ঠিক আছে, আজ রাতেই বেরিয়ে পড়ব।
তাহলে চল আজ উঠি।
হ্যাঁ চল। হাই, ওই তো ঘরে শুয়ে আছে। তুই চুল কাট আর আমি বাইরে পাহারা দিচ্ছি।
আমার ভয়ে হাঁটু কাঁপছে, তুই কাট।
আরে বাহ, কি সুন্দর মেয়ে তো! আহ, দেখে আমার মন ভরে গেল।
এই তাড়াতাড়ি চুল কাট, নাহলে জেগে যাবে।
না রে, আমি চুল কাটতে পারবো না।
কি বললি, তুই চুল কাটতে পারবি নি? তাহলে আমাকে দে।
না না, চুল আর কাটবো না, চল ঘুরে যাই।
তাহলে দে, আমি কাটি।
না, আমি কাটতে দেবো না।
তুই দিবি নি? দেখি তুই কি করে ঠেকাস। আমি কাটবো।
আমি কাটতে দেবো না।
তুই ঠেকা দিন, আমি কাটবো।
আমি কাটতে দিব না।
আমি কাটবই।
আমি কাটতে দিব না।
আমি কাটবো।
কে রে? কে তোমরা? চোর চোর, ঘরে চোর ঢুকেছে।
কি হয়েছে মা, কি হয়েছে?
মা, ঘরে চোর ঢুকেছে।
চোর চোর, বাড়িতে চোর ঢুকেছে, কে কোথায় আছো? বেরিয়ে আসো।
কই চোর,
চোর, কই চোর? এই তোর বাড়ি কোথায়? এই তোদের বাড়ি কোথায়? তোদের নাম কি? আর চুরি বা করতে এসছিস কেনে?
আমার নাম নূর হক।
আমার নাম জসিম।
আমরা দুই বন্ধু আজই চুরি করতে প্রথম এসেছি। ওই মেয়েটার সুন্দর চেহারা দেখি পাগল হয়ে দুই বন্ধু কাজে লেগে গেছি।
তোমরা ভালোই তো চোর, চুরি করতে এসে রূপ দেখে পাগল হয়ে গেছো। ভালোই হলো, এবার শ্বশুর বাড়ি যে গিয়ে জেলের ঘানি টানতে হবে।
আ আনা, হ্যাঁ।
আনা। হ্যাঁ।